একটা ছেলে, কোথাও না থাকা একটা ছেলে, ফারুক আহমেদের বোর্ড যাকে ব্রাত্য করে দিয়েছিল, রুলড আউট করে দিয়েছিল, পারফর্ম করার পরেও সেই ছেলেটাকে আমরা বুলবুল ভাই গত 4 মাসে কোথাও দেখি নাই। সেই ছেলেটা আজকে যখন এক ওভারে 3টা ছক্কা মারেন ভাই, ইট ম্যাটার্স। আপনি কোথাও না থেকে এসে যখন 3 ছক্কার ইনিংস খেলেন, ডেফিনেটলি এটা ম্যাটার করে। এবং এই ইনিংসটাও আসলে কোনো জায়গায় সাব্বিরকে জায়গা করে দেবে না। বাংলাদেশে পাওয়ার হিটিং কোচ আসে, জুলিয়ান উডের কথাই আপনারা চিন্তা করুন, সাব্বিরকে এদের কাছ থেকে ট্রেনিং এর সুযোগটা পান, সেই সুযোগ তার হয় না ভাই। যারা ট্রেনিং নেন, যারা ক্যাম্প করেন, যাদের জন্য এই উডদেরকে নিয়ে আসা হয়, কারি কারি ডলার দেওয়া হয়, চুক্তিতে রাখা হবে কি হবে না সেই সংক্রান্ত আলোচনাগুলো হয়। খেয়াল করে দেখুন, সেই ক্রিকেটাররা গত ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে একটার বেশি ছক্কা মারতে পারেন নাই। বাংলাদেশ দল সবশেষ 2 টি-20তে হংকং এবং শ্রীলঙ্কা, ভেবে দেখুন, হংকং এর বিপক্ষে দুটার বেশি ছক্কা মারতে পারেন নাই। NCL টি-20তে সাব্বির রহমান যে বোলিং অ্যাটাকের বিপক্ষে রান করেছে, হংকং এর বোলিং অ্যাটাক তার থেকে খারাপ ছিল। বাংলাদেশি ব্যাটাররা মাঝের 32 বলে একটা 4 বা ছক্কা মারতে পারেন নাই। কিন্তু যিনি পারেন, যিনি ছক্কা মারতে পারেন, যিনি বিপিএল এ 175 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, যিনি NCL টি-20-র প্রথম ম্যাচেই অসাধারণ পারফরমেন্স করেছেন, সেই পার্টিকুলার ক্রিকেটারকে স্বীকৃতি দিতে, তার চেষ্টাকে সম্মান জানাতে আমাদের খুব কষ্ট হয়। আফগানিস্তান প্রথম ম্যাচে ছক্কা মেরেছে 10টা, বাদ দিলাম, 304 করেছিল না ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে, তারা ওই 304 করতে গিয়ে ছক্কা মেরেছিল 18টা। বাংলাদেশি ব্যাটাররা 2 ম্যাচ মিলে ছক্কা মারে 3টা, এবং এই 3 ছক্কার একটা হচ্ছে লিটন কুমার দাসের, একটা ছক্কা মেরেছেন আমাদের শামীম হোসেন পাটোয়ারি, এবং আরেকটা ছক্কা, মানে তৃতীয় যে ছক্কাটা বা থার্ড যে ছক্কাটা এসেছে, সেই ছক্কাটাও এসেছে আমাদের পারভেজ হোসেন ইমনের ব্যাট থেকে। তিনজন ব্যাটার মিলে 3টা ছক্কা মেরেছে। সাব্বির রহমান এক ম্যাচেই 3 ছক্কা মেরেছে, এক ওভারে মেরেছে। ছক্কার এই হিসাবগুলো করতে হয় এই কারণেই যে আলটিমেটলি খেলাটা টি-20। আল আরাফাহ ইসলামী ব্যাংক NCL T20 বাংলাদেশের ইমার্জিং ক্রিকেটারদেরকে তুলে আনার, বিপিএল এ তারা যেন ভালো দল পায়, জাতীয় দলে তারা যেন ডাক পাবার পথটায় একটা পথে থাকে, সেটার জন্যই করা। বিপিএল এর প্রিপারেশনের জন্য যেই প্রোগ্রামটা নেওয়া হয়, সেই প্রোগ্রামের পারফরমেন্স যারা করেন, পারফর্মার যারা, তাদেরকে দিনের পর দিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুধুমাত্র তাদের গুডবুকে না থাকার কারণে অবহেলার শিকার করেন। কত ক্রিকেটারকে আমরা তুলে আনি, কত ক্রিকেটারকে আমরা সুযোগ দেই। তাওহিদ হৃদয়ের কথাই ভাবুন না, নানা প্রবলেম থাকতে পারে, কিন্তু তাওহিদ হৃদয় ম্যাচের পর ম্যাচ সুযোগ পাচ্ছেন। নাজমুল হোসেন শান্ত একসময় ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়েছেন, ইয়াসির চৌধুরী রাব্বি ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়েছেন। আমি যে এই যে 3টা নাম বললাম, এর সাথে অন্তত আরো 5টা 7টা নাম বলা যাবে যেই ক্রিকেটাররা পারফরমেন্স না করে ম্যাচের পর ম্যাচ সুযোগ পেয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে ক্যারি অন করেছে। কিন্তু যখন নামটা হয়ে যায় সাব্বিরের, দুষ্ট বালক সাব্বির, তার পারফরমেন্স আসলে তার হয়ে কথা বলে না। একজন ক্রিকেটার শুধুমাত্র দেশের হয়ে, দেশের মাটিতে দেশের টুর্নামেন্টে খেলার জন্য ওই সানডে লিগটা বাদ দিয়ে আবার চলে এসেছেন। তার বিমান ভাড়া টাকা ওঠে না NCL T20 থেকে যে টাকাটা পান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোধোদয় কবে হবে? যারা ট্যালেন্টেড, যারা পারফর্মার, যারা ব্যাক সাইডে থাকার পরেও ফ্রন্টে আসার চেষ্টা করছে এবং সেই যুদ্ধে তাদেরকে ব্যাক আপ করা দরকার, সেই প্রসেসটায় তারা কখন কিভাবে অ্যাপ্লাই করবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন ইলেকশন কেন্দ্রিক চিন্তা ভাবনা। এই ক্রিকেট বোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট ক্রিকেট অপারেশনস। সকল ট্যুরে আমরা নাজমুল আবেদিন ফাহিমকে পাই, এশিয়া কাপে আমরা তাকে পাই না। ঢাকা জেলা ক্রীড়া সংস্থা থেকে তিনি ইলেকশন করবেন, সেই খবরটা আমরা জেনে যাই। এই ঘটনাগুলো যখন ঘটে তখন একটা কথাই বলতে হয়, বিসিবি।